নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি ইস্টবেঙ্গল ক্লাবে। আজ রাত দশটা দশ কলকাতায় পা রাখছেন anwar ali এবং অবশ্যই তার জন্য কিন্তু প্রচুর সমর্থক আজকে যাবেন এয়ারপোর্টে তাকে অভ্যর্থনা জানাতে। রঞ্জিত বাজাজ তাকে নিয়ে আসছেন, ইস্টবেঙ্গলে তিনি সই করতে চলেছেন আর তাকে কিন্তু দারুণভাবে একটা welcome জানানো হবে। আর তার আগে ইস্টবেঙ্গল ক্লাবে আজকে যারা সমর্থক এসেছিলেন তাদের সাথে আমরা কথা বললাম যে তারা কতটা খুশি anwar ali দলে আসায়। যদিও তার কি শাস্তি হবে না হবে সেটা পরে ডিসাইড হবে বাইশ তারিখে, আদৌ কোনো শাস্তি হবে কি না, কোনো কম্পেনসেশন দিতে হবে কি না, পুরো ডিসিশনটাই হবে আগামী বাইশ তারিখে। তবে তার আগে ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু খুবই খুশি শেষ পর্যন্ত আনোয়ারকে নিয়ে আসার জন্য, এবং তারা আজকে কি বললেন একবার চলুন রে স্পোর্টসের পর্দায় দেখে নেওয়া যাক।
একটাই কথা, joy east bengal.
একটাই কথা ছিল, আনোয়ার আসবে, আনোয়ার আসছে, আর আমরা দেখিয়ে দেবো এবার বেস্ট ডিফেন্ডার, বেস্ট প্লেয়ার সবকিছু আমাদের কাছে আছে, আমরা পারি করতে।
আগে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিতে হবে।
এই বছর ডার্বি আমাদের তিন শূন্য, তিন শূন্য, তিন শূন্য, তিন শূন্য, তিন শূন্য।
east bengal club থেকে সৌম্যজিৎ দে, Ray Sports.